24-এর গাড়ি আছে, আপনার 4078 কিলোমিটার চলা আছে, মাত্র 38,000 টাকা। স্টার্টিং প্রাইস আছে 30,000 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
ঠিক আছে, 2017, 18, 19, 20, 21, 22, 23, 24, 25-এরও গাড়ি আছে। 2022-এর লাস্টের গাড়িটা বুকিং হয়ে গেছে, কাস্টমার দাঁড়িয়েই আছে। 2022-এর সিগন্যাল মডেল আছে, এটা বুকিং।
2021-এর
ইলেকট্রা সুপার মিন কন্ডিশন দেখতেই পাচ্ছেন, মাত্র 8000 কিলোমিটার চলা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে 1.5 লাখ টাকা পড়বে। এটার দাম আছে 40,000 টাকা, 2017-র গাড়ি। এটার দাম আছে 60,000 টাকা। এটা আপনার 2019-এর NS 200 BS4 মাত্র 70,000 টাকা, একটা হেলমেট ফুল ট্যাঙ্কি তেল দিয়ে। এটাও আপনার 23-এরই গাড়ি, মাত্র 3500 চলা, নাম্বার প্লেটটা লাগিয়ে দেবো, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে 1,65,000।
আপনার 23
23-এর N160 super mint condition, মাত্র 8000 কিলোমিটার চলা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে 1,25,000, 8000 কিলোমিটার চলা আছে, 1,24,000-এর হান্টার, মাত্র 8000 কিলোমিটার চলা, এক্সট্রা ফিটিং তো ভর্তি দেখতেই পাচ্ছেন।
অ্যারক্স 25,000 টাকা, আপনার আছে 40,000,
এটা আপনার পড়বে 1 লক্ষ এন্ডের ক্লাসিক 350 সুপার মিন কন্ডিশন 1,85,000 টাকা।
22 70,000 টাকা।
আপনার চ্যানেলের নাম করে আসলে 1,80,000 টাকা, হেলমেট তেল দিয়ে।
দেখছি বহু রকম মডেলের বহু রকম আইটেম রয়েছে গাড়ি।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
2025-এর কোনো গাড়ি রয়েছে?
2025-এর 2 মাসের 1.5 মাসেরও গাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা
আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে 30,000 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, দাদা অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হতো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কালীপুর, মিরগালা, মথুরডাঙ্গি, ছাতিমতলা।
আর বিশেষ করে কোন কোন গাড়িগুলো মানে 2025-এর বা 24-এর বা 23-এর কি রয়েছে রাখলে ভালো হয়?
আমাদের কাছে 2017, 18, 19, 20, 21, 22, 23, 24, 25-এরও গাড়ি আছে।
আচ্ছা,
এটা আপনার 2022-এর লাস্টের গাড়িটা বুকিং হয়ে গেছে, কাস্টমার দাঁড়িয়েই আছে। 2022-এর সিগন্যাল মডেল আছে, আপনার 2019-এর NS 200 BS4 মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা,
হ্যাঁ, একটা হেলমেট ফুল ট্যাঙ্কি তেল দিয়ে। আমরা 3 থেকে 4 দিন ক্যাশে গাড়ি নিলে নাম চেঞ্জ করে দিই, আর ফাইন্যান্সে নিলে 10 থেকে 12 দিনের মধ্যে নাম চেঞ্জ হয়ে যায়।
মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি ফাইন্যান্সও হয়?
একদম একদম।
আচ্ছা, এই বুলেটটা কি হয়েছে দাদা?
আচ্ছা, এটা আপনার 2021-এর ইলেকট্রা সুপার মিন কন্ডিশন দেখতেই পাচ্ছেন, মাত্র 8000 কিলোমিটার চলা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে 1.5 লাখ টাকা পড়বে। হচ্ছে 2019-এর জুপিটার, দুটো লুকিং গ্লাস ভাইজার গ্লাস লাগিয়ে 50,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। একটাই আছে, 24-এর গাড়ি আছে, আপনার 3000 না 4000 কিলোমিটার চলা আছে। এটা আপনার 4078 কিলোমিটার চলা আছে, মাত্র 38,000 টাকা। এটা আপনার আছে 2022-এর ভার্সন 3 3S, 2022-এর এন্ডের 1,30,000 টাকা। পাশেই রয়েছে RC 200, 2022-এর এন্ডের গাড়ি, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট নাম চেঞ্জ নিয়ে মাত্র 1,47,000 টাকা। পাশেই রয়েছে সুজুকি জিক্সার 2017-র BS4 গাড়ি, মাত্র 43,000 টাকা।
220 পালসার দেখছি লাইনে দাঁড়িয়ে রয়েছে।
একদম আমাদের কাছে 220 আছে মোটামুটি 10 খানার মতো।
আচ্ছা, স্টার্টিং এ কত টাকা?
স্টার্টিং আছে 40,000 টাকা, এটার দাম আছে 40,000 টাকা। 2017-র গাড়ি, এটার দাম আছে 60,000 টাকা। 2018-র গাড়ি, এটা একদম না, সব গাড়িতে তেল হেলমেট না, যেগুলো আমি বলে দেবো সেগুলোই তেল হেলমেট পাবে।
আর এই সেম কন্ডিশন, ওই তেল হেলমেট?
এটাতে একটা হেলমেট দিয়ে দেবো। এটা আপনার আছে মাত্র 5 মাস বয়স, সুপার মিন্ট কন্ডিশন, 3800 কিলোমিটার চলা। এটা আপনার দাম পড়বে 1,20,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। এটা আপনার 2022-এর গ্ল্যামার আছে, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র 65,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে একদম।
গ্ল্যামার গাড়ি 25,000 টাকা মাত্র।
এটা আপনার 4V 160, 2022-এর গাড়ি, মাত্র 80,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। আচ্ছা, এটা যেমন আপনার রাইডার আছে, 2022-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 80,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। 2019-এর ডমিনার 400 ABS model, super mint condition, মাত্র 95,000 টাকা। আচ্ছা, এটা আপনার হচ্ছে 2022-এর এনটর্ক, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র 68,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। এছাড়াও প্রচুর গাড়ি আছে, দেখাতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে। এখানে যেমন আছে 2021-এর সুপার স্প্লেন্ডার, মাত্র 55,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। এছাড়াও আরো গাড়ি আছে।
কোন কি আপনাদের একটাই?
এটা আমাদের নতুন শোরুমটা দেখালাম, আর এন অটোর আমাদের দুটো কাউন্টার, আরো একটা কাউন্টার আছে, আমরা দেখাবো। এতক্ষণ আমাদের নতুন শোরুমের স্টক দেখালাম, চলে এলাম এবার আমাদের পুরোনো শোরুমে। এখান থেকে দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে গাড়ি।
একটু দামগুলো যদি বলতেন।
হ্যাঁ, এটা আপনার 2023-এর V4, super mint condition, 1,65,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। বার্গেনিং করলে কিন্তু তেল হেলমেট আমরা কিছু দিতে পারবো না। আচ্ছা, এটাও আপনার 23-এরই গাড়ি, মাত্র 3500 চলা, নাম্বার প্লেটটা লাগিয়ে দেবো, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে 1,65,000 টাকা। এটা আপনার 2022-এর RS 200, super mint condition, মাত্র 1,25,000 টাকা। এটা আপনার 23-এর N 160, super mint condition, মাত্র 8000 কিলোমিটার চলা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে 1,25,000 টাকা। এটা আপনার 6 মাসের অ্যারক্স, আপনাদের আগেই বলেছিলাম আমাদের কাছে সব মডেল গাড়ি পাবেন। এটা আপনার 6 মাসের অ্যারক্স আছে, 8000 কিলোমিটার চলা আছে, 1,40,000 টাকা। আচ্ছা, এটা আপনার আছে 24-এর হান্টার, মাত্র 8000 কিলোমিটার চলা, এক্সট্রা ফিটিং তো ভর্তি, দেখতেই পাচ্ছেন। এটা আপনার পড়বে 1,70,000 টাকা, ডিসকাউন্ট করে 1,65,000 টাকা হেলমেট দিয়ে। ওটা আপনার 2022-এর এন্ডের classic 350, super mint condition, 1,85,000 টাকা। আপনার চ্যানেলের নাম করে আসলে 1,80,000 টাকা, হেলমেট তেল দিয়ে একদম।
5,000 ডিসকাউন্ট।
আপনার হচ্ছে 2022-এর FZS version 3, super mint condition, 12,000 চলা, 80,000 টাকা। এটা আপনার এক্স ব্লেড, 2021-এর গাড়ি, 68,000 টাকা। আচ্ছা, এটা আপনার হচ্ছে 19-এর গ্ল্যামার, 55,000 টাকা।
এটা আপনার আছে 2023-এর 220, মাত্র 1,20,000 টাকা, ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে। এটা আপনার আছে 2024-এর ইনটর্ক, 80,000 টাকা।
আচ্ছা দাদা,
এছাড়াও আমাদের কাছে প্রচুর স্টকে গাড়ি আছে, আমাদের ফোন করলে আমরা বলে দেবো। আমাদের কাছে দেখতেই পাচ্ছেন প্রত্যেক গাড়িতে কিছু কিছু গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল হেলমেট দিয়ে, কিছু কিছু গাড়ি যেগুলো একদম কম মার্জিন রেখে সেগুলোতে কিছু দিতে পারছি না। এছাড়াও আমাদের কাছে নাম চেঞ্জের সুবিধা আছে, ফাইন্যান্সের সুবিধা আছে, এছাড়াও ক্রেডিট কার্ডে ইএমআই এর ব্যবস্থা আছে। 13, 14, 15, 16 ফাইন্যান্স হয় না, 18 থেকে ফাইন্যান্সের স্টার্টিং আছে আমাদের কাছে।
এক্সচেঞ্জ পলিসি কিছু আছে? এক্সচেঞ্জ
অবশ্যই আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা আছে। এই যে দেখছেন কাস্টমারটা, একবার দেখিয়ে দিন। এই যে কাস্টমারটা আমাদের কাছে এক্সচেঞ্জে 220 দিয়ে NS 200 finance হচ্ছে। দেখুন, আমাদের কাছে আসতে হবে একটাই কারণ, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ঠিক আছে। আমাদের কাছে গাড়ি এক্সচেঞ্জ তো সুবিধা রয়েছেই। আমাদের কাছে গাড়ি নেওয়ার এক মাসের মধ্যে কোনো রকম বড় কিছু মেজার প্রবলেম হলে টোটাল সমস্ত দায়িত্ব আমাদের, আমরা করে দিই।
ভিডিও দেখে যদি কেউ বুক করতে চায় পারবে?
একদম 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 নিশ্চয়ই পারবে। আপনার চ্যানেলের নাম করে আসলে তো দেখতেই পাচ্ছেন 5,000 10,000 ডিসকাউন্ট করেই আপনাকে দাম বলা হচ্ছে। ইঞ্জিনের গ্যারেন্টি আমাদের কাছে 3 মাস, ফুল ইঞ্জিন গ্যারেন্টি 3 মাস। কোনো রকম কিছু হবে আমাদের সার্ভিস সেন্টারে দিয়ে দেবে, আমরা ফ্রিতে করে দেবো। আমাদের কাছে স্টার্টিং প্রাইস 30,000 টাকা থেকে একদম 3 লাখ টাকা অবধি গাড়ি আছে। যে কোনো রকম গাড়ির জন্য আমাদের RN অটোতে আসতে হবে।